বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে কন্ট্রোল করতে গেলে, বিশেষ করে শ্রমজীবী মেহনতি মানুষের রাজনৈতিক দল বামপন্থীদের কণ্ঠরোধ করার জন্য বিরাজনীতিকরণের ধারা অনেকে আনতে চান। বাংলাদেশে মুক্তিযুদ্ধকে ব্যবহার করে স্বৈরাচারকে যেমন ক্ষমতায় থাকতে দেব না, আর সুযোগ পেয়ে অপশক্তি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বলবে, বাংলাদেশে কমিউনিস্টরা, বামপন্থীরা, প্রগতিশীলরা এইটাও সহ্য করবে না, আমরা রুখে দাঁড়াবো। ৭২-এর সংবিধানের অসম্পূর্ণতা আছে, অসম্পূর্ণতা দূর করে চার মূলনীতি সুপ্রতিষ্ঠিত করে এই সংবিধানের পূর্ণতা আনতে হবে। গত ৫ই আগস্ট এদেশে একটি ছাত্র শ্রমিক জনতার গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে। এই গণঅভ্যুত্থান একদিনে হয়নি। শেখ হাসিনার দীর্ঘ স্বৈর শাসনের বিরুদ্ধে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, বাম গণতান্ত্রিক শক্তি সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ দীর্ঘদিন ধরে লড়াই করছিল। সেই লড়াইয়ের এক পর্যায়ে এসে পরিস্থিতি এমন হলো, সরকার দেশ থেকে পালাতে বাধ্য। তাহলে দাঁড়ানো হচ্ছে এইটাই, এই গণঅভ্যুত্থান দীর্ঘদিনের সংগ্রামের ফসল। এই গণঅভ্যুত্থানে জনগণের আকাঙ্ক্ষা কি ছিল? আমরা বিভিন্ন অঞ্চলে যখন যাই, গতকাল আমি একটা উপজেলায় ছিলাম, যখন ফিরে আসছি বাসের জন্য অপেক্ষা করছি, পরিচিত একজন এসে সালাম দিলেন, সাথে দু একজন কথা বলার চেষ্টা করলেন। একজন সাধারণ মানুষ, ভ্যান চালক, আমি তাকে জিজ্ঞেস করলাম, তিনি এসে কথা বলতে চাইলেন যে এই যে ঘটনাটা ঘটলো আপনি কি করেছেন ভাই? তা বলে, স্যার অনেকদিন ধরে মিছিল করছিলাম, এইবার ছাত্ররা এবং আপনারা মিলে পতন ঘটিয়েছে, মাশাআল্লাহ ভালো আছি। আমি বললাম তাহলে ভালো খবর, এইবার আপনি কি চান? তা বললো ভালো আছি যে বললাম, মনটা একটু খারাপ আছে। বললাম খারাপ কেন? তো চালের দাম তো কমলো না। মনটা খারাপ কেন? বলে যে এখনো অনেক জায়গায় ওই যে শুনলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে নাকি একজন ছাত্রকে পিটায় মেরে ফেলছে। আমি বললাম মন আর খারাপ কেন? তাই মানুষের টাকা পয়সা বোধহয় হাতে বেশি নাই, আগের মতো বেশি দেখি চলাফেরা করতেছে না, আমার একটু টাইট যাচ্ছে। আমি বললাম বুঝলাম না, টাইট মানে কি? কয় না আগের মতো ওই রকমের কেনা বেচা করতে পারছি না। আমি শাসকদের বলতে চাই, গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যারা সরকার গঠন করেছে, আমরা প্রথম দিন বলেছিলাম রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে আপনারা সরকার গঠন করেন। তারা আমাদের কথা কানে নেন নাই, আমাদের সাথেও কথা বলেন নাই। তারপরও আমরা পরিষ্কার ভাষায় বলেছি আপনাদের প্রতি আমাদের সমর্থন আছে, কারণ আপনারা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত সরকার। এবার আপনাদেরকে বলি, কান পেতে জনগণের কথা শোনেন। 40 দিন 45 দিন তো পার হইল, এখনো মধুচন্দ্রিমা কাটে নাই। বন্যা হলো, আমরা বন্যার ত্রাণে গিয়েছিলাম। আমাদের ছাত্র যুব বন্ধুরা রেড ভলেন্টিয়ার করে তারা কলাপানিতে সাঁতরিয়ে জনগণের কাছে তারা ত্রাণ দিয়েছে। আমরাও গিয়েছিলাম। আমি ত্রাণ এলাকায় মানুষকে জিজ্ঞেস করলাম, ভাই ত্রাণ ত্রাণের খবর কি? বলে যে না, ত্রাণ মাশাআল্লাহ কম আসে নাই, কিন্তু দুর্গম এলাকায় পৌঁছানো যাচ্ছে না। আমি জিজ্ঞেস করলাম, একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, তার উপদেষ্টা এসে বসে থাকে নাই? বলে যে কারোর খবর নাই। আমি বলতে চাই উপদেষ্টাদের একটা লিটমাস টেস্ট হলো এই যে বন্যার সময় আপনারা কেন এক একটা জেলা একজন যে বসে থেকে এইটার সমন্বয়ের কাজ করলেন না? তাহলে আপনারা যদি এই অবস্থা চলতে থাকে, জনগণ কি ধারণা করবে আপনাদের সম্পর্কে? আমরা পরিষ্কার ভাষায় আজকে এখানে দাঁড়িয়ে বলতে চাই, আমরা এই সরকারের ব্যর্থতা দেখতে চাই না, এই সরকারের ফেলিওর দেখতে চাই না। কারণ হাজারো ছাত্র শ্রমিক জনতা রক্তের মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। অতএব আমরা সফলতা দেখতে চাই। আমরা আজকের এই সমাবেশ থেকে আশা করব আপনারা এই ত্রুটি বিচ্যুতি কাটিয়ে সফলতার দিকে এগিয়ে যাবেন। এইবার দ্বিতীয় কথা আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, 45 দিন তো পার হয়ে গেল। আমি যারা আছেন আপনাদেরকে জিজ্ঞেস করি, এই সরকার কি করবে আপনারা কি এখনো বুঝতে পারতেছেন? পারতেছেন? আমাদের বোন মাথা নাড়ায় বলল বুঝতে পারতেছে না। একজন আমি ডক্টরেট ডিগ্রি আলা লোক, তাকে জিজ্ঞেস করেছিলাম টেলিভিশনে যান, ভাই আপনি আমার একটু বলেন তো, আমরা একটু কম বুঝি, সরকার কি করবে আপনি জানেন কিনা? বলে আমিও জানি না। আমার শ্রমজীবী মানুষ জানে না, আমার ডক্টরেট ভাই জানে না। তাহলে ওইখানে তো ডক্টরেটটা বসে আছেন, আপনাদের দায়িত্ব হলো কি করবেন জনগণকে জানান। মনে জনসভা থেকে বলতে চাই, মনে রাখবেন আপনারা রেভলিউশনারি সরকার না, মানে একটা বিপ্লবী সরকার হয়। আমরা যেটা বিপ্লব করতে চাই, আমরা যদি ক্ষমতা দখল করতাম জনগণ কিন্তু জানতো আমরা ক্ষমতায় যে সমাজতন্ত্র কায়েম করতে চাই, তার জন্য যা যা করে করবো। তো ওনারা তো বিপ্লবী সরকার না, মনে রাখবেন। আর আপনারা যেমন রেভলিউশনারি সরকার না, রেগুলার সরকারও না। রেগুলার সরকার মানে কি? নির্বাচিত হয়েছেন 5 বছর চালাইবেন, তা আপনারা তো সেইটাও না ভাই, তাহলে আপনারা অন্তর্বর্তীকালীন সরকার। তবে অন্য সময়ের থেকে আপনাদের দায়িত্ব আর একটা বেশি, সেটা কি? আগের অন্তর্বর্তীকালীন সরকার একটা নির্বাচন করে বিদায় হতো, কিন্তু এইবার গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা হলো আরেকটু বেশি। সেইটা কি? একটা ভালো নির্বাচন যেমন চাই, একই সাথে দীর্ঘদিন রাষ্ট্র ক্ষমতায় থেকে যারা বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস করেছে, জনগণের অধিকার প্রতিষ্ঠা করে নাই, আমার শ্রমিকদের জাতীয় ন্যূনতম মজুরি দেয় নাই, ট্রেড ইউনিয়ন অধিকার ধ্বংস করেছে, বাজার সিন্ডিকেটের সহায়তা করেছে, এইগুলো তারা ভাঙবে, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করবে, সংবাদপত্রের মুখ যে চেপে দেওয়া হয়েছে ওইটা করবে না, বাংলাদেশে দুদক সহ বিভিন্ন প্রতিষ্ঠানকে তারা করে তোলার কাজ করবে। এই জন্য আমরা বলেছি আপনারা দুই ধরনের দায়িত্ব পালন করেন। এক নম্বর, নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দেওয়ার জন্য বাংলাদেশে নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, অতএব আর দেরি না করে এখনই নির্বাচন ব্যবস্থার সংস্কার নিয়ে আলোচনা শুরু করে নির্বাচনের দিনে আগান। আর সংস্কার আপনারা ইতিমধ্যে যে কয়েকটি কমিশন গঠন করেছেন ওইগুলো নিয়ে আলোচনা শুরু করেন। ওনারা অবশ্য জানালেন আলোচনা করবেন, কাদের সাথে করবেন আমরা জানি না, আকাশ জানে, আল্লাহ তাআলা জানে, আমরা জানি না। তবে ওনারা বলেছেন 3 মাস পরে নাকি রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলবেন। এইটাও বুঝি না, আপনাদের জানিয়ে দেই, 12 তারিখে ইউনূস সাহেব আমাদেরকে ডেকেছিলেন, আমাদের সভাপতির নেতৃত্বে আমরা গিয়েছিলাম। আমরা ওনাকে জিজ্ঞেস করলাম আপনারা কি শুনতে চান? বললো যে আজকে সময় নাই, অল্প একটু শুনবো। আমরা অল্প একটু বললাম। উনি বললেন সেপ্টেম্বরের 1 তারিখ থেকে সবাইকে ডেকে কথা শুনবো। আজকে কয় তারিখ? 20 তারিখ না? ওনাদের সময় নাই, আমাদের ডাকে নাই। কোন রাজনৈতিক দলগুলোকে ডেকে কি করবেন তারা শোনে নাই। তাহলে আমি জিজ্ঞেস জিগাই, কি করছেন, কার সাথে কথা বলছেন? শুধু এনজিও, শুধু বিশেষ লোক? এর জন্য গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনাকে ওইখানে ক্ষমতায় বসানো হয় নাই। আপনি বলেছেন 3 মাস পরে আলোচনা চলবে। আমি টেলিভিশনে বলেছি, একটা আছে এনজিও সংস্কার, আর একটা রাজনৈতিক সংস্কার। এনজিওরা কেমন সংস্কার করেন অনেকে জানেন, আমাদেরকে দাওয়াত দেয়, একটা বড় হোটেলে আসবা, গেলাম 10টায়, চা খাওয়াবে, কফি খাওয়াবে, তারপরে আলোচনা 2 ঘন্টা, তারপরে একটা ওনারা পড়ে শোনাবেন, ইয়া ইয়া করিব, দুপুরে খেয়ে চলে যান। আমরা বলেছি এটা রাজনৈতিক সংস্কার হয় না। অতএব আর দেরি না করে এইসব সংস্কার কাজে রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ নিশ্চিত করে।
মনে রাখবেন, 6টি কাজ করতে চেয়েছেন, 5টি কাজ আলাদা করেন আর একটি কাজ আলাদা করেন। এই 5টি সংস্কার আলোচনা রাজনৈতিক দলকে নিয়ে একটা রিকমেন্ডেশন তৈরি করেন এবং যদি পারেন কাজের সূচনা করেন, আগামী নির্বাচিত সরকারের জন্য ওই দায়িত্ব রেখে যান। আর নির্বাচন ব্যবস্থা সংস্কার করে নির্বাচন দেন। নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা দেওয়াই হবে প্রধান দায়িত্ব। আজকের এই সমাবেশ থেকে আমরা সেই আহ্বান দেখতে চাই। বন্ধুগণ, এই সরকারকে নিয়ে খুব বেশি কথা বলতে চাই না। যখন আমরা এখানে বসছি, দাঁড়িয়ে কথা বলছি, মিছিল করব বলছি, পাহাড় অশান্ত। আমাদের কদিন পরে পূজা পার্বণ, এখন আশঙ্কায় তারা বেঁধে আছে কিভাবে তারা চলবে। অনেক জায়গায় হামলা এখনো বন্ধ হয় নাই। আজকে আমাদের এক ভাই আমাদের কাছে আসলেন, তিনি শহীদ হয়েছেন, তার সার্টিফিকেট পান নাই। আমরা সার্টিফিকেটের জন্য দেন দরবার করছি। এই ভাই এখানে আছেন, আমি ইচ্ছা করে নাম বলছি না। তিনি এসে বললেন, যিনি মারা গেছে তিনি থাকেন গ্রাম অঞ্চলে, তার বউকে নিয়ে এসে একটা মিথ্যা মামলা করা হয়েছে। তাহলে আজকে মিথ্যা মামলা মানে কি? আসল পতিত স্বৈরাচারকে আড়াল করার জন্য আজকে এই কাজগুলো হচ্ছে। এই তো আপনাদের কাজ। এইটা যদি হয়, বাংলার জনগণ এইটাকে গ্রহণ করবে না। ঢাকা বিশ্ববিদ্যালয় যেভাবে নগ্নভাবে ছাত্র একজন বন্ধুকে হত্যা করা হলো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, গাইবান্ধা, ময়মনসিংহ, এইটা গ্রহণযোগ্য হতে পারে না। আর নতুন নাটক শুরু করেছেন, রাজনীতি বন্ধ। আরে ভাই, রাজনীতির নামে এতদিন তো আওয়ামী সরকার একদলীয় কর্তৃত্ব করেছে, দুর্নীতি করেছে, লুটপাট করেছে, কণ্ঠরোধ করেছে। আজকে আইন করে বন্ধ করতে চান? যারা ক্ষমতায় আছেন আর তার প্রধান দাবেদারদের হুঁশিয়ার করে বলতে চাই, একটু আইয়ুব খানের কাছ থেকে শিক্ষা নেন, এরশাদের কাছ থেকে শিক্ষা নেন, আর এখন স্বৈরাচার পতিত হাসিনার কাছ থেকে শিক্ষা নেন। কোন অগণতান্ত্রিক কর্মকাণ্ড করে, জনগণের কণ্ঠরোধ করে আপনারা কোনো ভালো কাজ অর্জন করতে পারবেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র আন্দোলন আমাদের সময় বলতাম, ওনারা আমদানি করেছেন ছাত্র রাজনীতি, ওইটার নামে দখলদারিত্ব চলে, সন্ত্রাসী চলে, চাঁদাবাজি চলে, টেন্ডারবাজি চলে, ওইটা বন্ধ করে। রাজনীতি নয়। আমরা জানি, 1/11 দেখেছি, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে কন্ট্রোল করতে গেলে, বিশেষ করে শ্রমজীবী মেহনতি মানুষের রাজনৈতিক দল বামপন্থীদের কণ্ঠরোধ করার জন্য বিরাজনীতিকরণের ধারা অনেকে আনতে চান। আমরা হুঁশিয়ার করে দেই, বাংলাদেশে কোনো বিরাজনীতিকরণ চলবে না। যেমন লুটপাট চলবে না, স্বৈরতন্ত্র চলবে না, একইভাবে কোন বিরাজনৈতিকের পদক্ষেপ হলে আমরাও রুখে দাঁড়াবো। আমরা আহ্বান জানিয়ে বলতে চাই, আজকে এই যে কথাগুলো বলছি এই কারণে আমরা গণ অভ্যুত্থানের যে চেতনা, ওইটা নস্যাৎ হোক, এইটা আমরা চাই না। মনে রাখবেন, এই গণ অভ্যুত্থানের চেতনার কথা বলতে যে আমাদের ছাত্র বন্ধুরা দুইটা কথা সামনে এনেছিল। কি সেই দুইটা কথা? একটা হচ্ছে এক স্বৈরাচার ফ্যাসিবাদের পরিবর্তে, আর এক ফ্যাসিবাদ না স্বৈরাচার না, তার মানে ব্যবস্থা উচ্ছেদ করতে হবে। আর একটা বলেছিল বৈষম্য মুক্ত বাংলাদেশ চায়। আমরা কমিউনিস্টরা দীর্ঘদিন ধরে বৈষম্য মুক্ত বাংলাদেশের জন্য লড়াই করছি। একটা কঠিন কথা হলেও বলি, অনেক জায়গায় বলি, আজকেও বলি, এই যে যদি স্বৈরাচারী ব্যবস্থা উচ্ছেদ করতে হয়, যদি বৈষম্য মুক্ত বাংলাদেশ করতে হয়, তাহলে অর্থনৈতিক একটা দুর্বৃত্তায়ন দূর করতে হবে। কই 45 দিন তো হয়ে গেল, সিন্ডিকেট তো ভাঙলেন না। আমাদের বন্ধুরা ফেসবুকে লিখেছে, কথা ছিল সিন্ডিকেট ভাঙার, ওনারা মাজার ভাঙেন আর মসজিদে তাফালিং করেন, হিন্দুদের মন্দির তো আছে, তাহলে এইটা তো আসল কাজ হইল না। অতএব অর্থনৈতিক দুর্বৃত্তায়ন ভাঙতে গেলে বাংলাদেশে দীর্ঘদিন ধরে মুক্ত বাজারের নামে যে লুটপাটের ধারা চলছে, এইটাকে উচ্ছেদ করতে হবে। হাত দেন সেখানে, আমরা আপনাদের সাথে আছি। বৈষম্য মুক্ত বাংলাদেশ আপনি করতে পারবেন না, কিন্তু সূচনার কাজটি করেন, গণতান্ত্রিক সংস্কার করেন, আমরা আপনাদের সাথে আছি। কিন্তু যদি দেখি এই এক ফ্যাসিবাদের পরিবর্তে আর এক ফ্যাসিবাদ না, আর বৈষম্য মুক্ত আড়ালে মুক্তিযুদ্ধকে বিতর্কিত করা হচ্ছে, সাবধান করে দেই। আমরা দেখেছি বিগত সময় স্বৈরাচারী সরকার ক্ষমতায় থাকার জন্য মুক্তিযুদ্ধকে ব্যবহার করা হয়েছে, বঙ্গবন্ধুকে ব্যবহার করা হয়েছে। আমরা পরিষ্কার ভাষায় বলি, বাংলাদেশে মুক্তিযুদ্ধকে ব্যবহার করে স্বৈরাচারকে যেমন ক্ষমতায় থাকতে দেব না, আর সুযোগ পেয়ে অপশক্তি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে বলবে, বাংলাদেশে কমিউনিস্টরা, বামপন্থীরা, প্রগতিশীলরা এইটাও সহ্য করবে না, আমরা রুখে দাঁড়াবো। পরিষ্কার কথা, বাংলাদেশের মানুষের দিকে তাকান। একটু টোকা দিয়েছিলেন জাতীয় সঙ্গীত নিয়ে, দেখছেন না মানুষ রুখে দাঁড়িয়েছিল, ওই রকম রুখে দাঁড়াবে। দেখছেন না সংবিধান সংস্কার নিয়ে কথা বলেছেন ইউনূস সাহেব, অবশ্য যে টিম গঠন করেছে নাম দিয়েছে সংবিধান সংস্কার, আপত্তি নাই, কিন্তু কেন স্বাধীন মালিককে বাদ দিলেন আমরা তো জানি না। উনি তো একজন সংবিধান বিশেষজ্ঞ, উনি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, কেন আরেকজনকে নিয়ে এলেন? উনি নাকি আমেরিকার নাগরিক, ওনার সাথে সংবিধানের সম্পর্ক কি জানি না। উনি হ্যাঁ অনেক ভালো কথা বলেন, সেটা অন্য আলোচনা, কিন্তু সংবিধান নিয়ে ওনার যে অ্যাটিটিউড এর আগে পত্রিকায় বেরিয়েছে, বামপন্থীরা তার সাথে একমত না। আমরা কমিউনিস্ট অনেকদিন ধরে বলছি ৭২-এর সংবিধানের অসম্পূর্ণতা আছে, অসম্পূর্ণতা দূর করে চার মূলনীতি সুপ্রতিষ্ঠিত করে এই সংবিধানের পূর্ণতা আনতে হবে। আমরা যদি দেখি সুযোগ পেয়ে অনেক মানুষ তাদের নাম উচ্চারণ করতে চাই না, তারা সুযোগ পেয়ে এটাকে ছুড়ে ফেলে দিতে চায়। এটাকে সংবিধান বলে না, গঠনতন্ত্র বলতে চায়। এর আড়ালে মুক্তিযুদ্ধকে বিতর্কিত করতে চায়। এই সুযোগ আমরা দেব না। বন্ধুগণ, আমি আমার কথা না বাড়িয়ে শেষে বলতে চাই, তাহলে আসেন বাংলাদেশের জনগণের প্রতি আহ্বান, গণঅভ্যুত্থান জুলাই আগস্টের এই চেতনাকে ধারণ করে আসে আমরা স্বৈরাচারী ব্যবস্থার উচ্ছেদ এবং বৈষম্য মুক্ত বাংলাদেশের দিকে আগাই, যা কমিউনিস্টরা অনেকদিন ধরে বলছে। এর জন্য মনে রাখতে হবে, গত 53 বছরে যারা ক্ষমতায় ছিল, এই নীতিহীন রাজনৈতিক দল, তারা এইটা পালন করে নাই। অতএব তাদের সম্পর্কে সচেতন থাকতে হবে, বিরাজনীতিকরণের শক্তি সম্পর্কে সচেতন থাকতে হবে। ওদেরকে না বলে নীতিনিষ্ঠ বাম গণতান্ত্রিক শক্তিকে হ্যাঁ বলতে শিখতে হবে। তার মধ্য দিয়ে আজকে বামপন্থীরা বড় শক্তি হিসাবে আবির্ভূত হবে। আমরা কমিউনিস্টদের পক্ষ থেকে গ্রামাঞ্চল অভিযান শুরু করেছি, শ্রমজীবী অভিযান শুরু করেছি। এই অভিযান চলবে যতদিন না পর্যন্ত বাংলাদেশকে শোষণ মুক্ত বাংলাদেশে পরিণত করতে পারবো। আমি আরেকটি আহ্বান এদেশের শ্রমজীবী মানুষের কাছে আহ্বান জানাতে চাই। অনেকে আমাকেও জিজ্ঞেস করেন এখন কি করব, কিভাবে রক্ষা হবে। কথা আগেই বলেছি, নতুন করে মনে করিয়ে দিতে চাই, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আপনারা আপনাদের নিজস্ব দাবিতে এক হন, সেই দাবিতে রাজপথে নেমে আন্দোলন করে তোলে। সেই দাবির সাথে থাকবে পতিত স্বৈরাচার যাতে সুযোগ না পায়, সেই দাবির সাথে থাকবে সাম্প্রদায়িক অপশক্তি, দেশি বিদেশি অপশক্তি যেন সুযোগ না পায়। এইভাবে যদি আমরা শ্রমজীবী মানুষের আন্দোলন করে তুলতে পারি, এই শ্রমজীবী মানুষের আন্দোলন মালা গেঁথে আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশের দিকে আগাবো। সেই সংগ্রামে আমাদের আহ্বান জানাই। একই সাথে আরেকটা হুঁশিয়ার উচ্চারণ করি, আমরা এর আগে দেখেছি এই শাসকরা ক্ষমতায় থাকার জন্য পাশের দেশ ভারত তাদেরকে নিয়ে রাজনীতি করেছে, আধিপত্যবাদী ভারতকে সুযোগ করে দিয়েছে। তারা আমাদের অর্থনীতি না, রাজনীতিতে হস্তক্ষেপ করেছে, ক্ষমতায় থাকা না থাকা হস্তক্ষেপ করেছে। তাদের সম্পর্কে হুঁশিয়ার থাকতে হবে। একই সাথে ভূ রাজনৈতিক কারণে আমাদের বড় শত্রু ওই সাত সমুদ্র তেরো নদীর পারে মার্কিন সাম্রাজ্যবাদ, তারা একটা ভয়াবহ থাবা মেরে আছে বাংলাদেশের উপরে, যাতে করে বাংলাদেশ নিজের পায়ে না দাঁড়াতে পারে, যাতে করে ভূ রাজনৈতিক কারণে আমরা বিকল্প অর্থনৈতিক জোট করে তুলতে না পারি, যাতে করে আমাদের সম্পদ লুটপাট করে নিয়ে যেতে পারি। হয় এই জন্য আমি হুঁশিয়ার করি, এই সব আধিপত্যবাদী এবং সাম্রাজ্যবাদ শক্তি সম্পর্কে দেশবাসী আপনাদের সচেতন থাকতে হবে। সামগ্রিকভাবে এই সচেতন থেকে কমিউনিস্ট পার্টি অনেকদিন আগে বলেছে, দেশ বাঁচাতে গেলে চার শত্রু মোকাবেলা করতে হবে। এইখানে অনেকে আছেন, একটু মনে করার চেষ্টা করেন। এইটা বলেই আমার কথা শেষ করি। চার শত্রুকে এক নম্বর বলেছিলাম গণতন্ত্রহীনতা, দুই নম্বর বলেছিলাম পুঁজিবাদী লুটপাটতন্ত্র, তিন নম্বর বলেছিলাম সাম্প্রদায়িক অপশক্তি, চার নম্বর আমরা কমিউনিস্টরা বলেছিলাম আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদ। মনে রাখতে হবে, এদেরকে সমূলে উৎপাটন করা ছাড়া মানুষের মুক্তি আসবে না। একই কমিউনিস্টরা রাষ্ট্র ক্ষমতায় যে জনগণকে সাথে নিয়ে ওদের উচ্ছেদ করে শোষণ মুক্ত বাংলাদেশ কায়েম করবে। আসেন, এই সংগ্রামে আমরা অগ্রসর হই।